হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করব সবাই ভালো আছেন। তো আজকে ভিডিও করাটার মূল উদ্দেশ্য হলো যে আমরা এখন আছি হচ্ছে টাঙ্গাইল হাইওয়েতে। তো ভাই, টাঙ্গাইল হাইওয়েতে আজকে এত পরিমাণ রাস্তা ফাঁকা ভাই, দেখেন এই রাস্তাটা কিন্তু এক মিনিটের জন্য কখনো গাড়ি ছাড়া থাকে না। তো আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রওনা দেওয়ার পথেই দেখলাম যে রোডের ভিতরে একটা গাড়িও নাই ভাই, দেখেন।
রাস্তা ফাঁকা ফাঁকা, টাঙ্গাইল পুরো ফাঁকা, টাঙ্গাইল শহরে তো ফাঁকা, এর আগে কখনো না। কি অবস্থা,
দেখতে পারছেন কিন্তু রাস্তাতে গাড়ি অনেক কম ভাই, আর আকাশের পরিবেশটা অনেক সুন্দর। আর আমি ভিডিও করছি। এদিকে দেখেন রাস্তাও কিন্তু অনেক সুন্দর ভাই, দুই সাইড দিয়ে গাড়ি চলাচল করতেছে এবং মাঝখান দিয়ে কিন্তু রাস্তার সাইড দিয়ে আপনার তারা ফুলের গাছগুলো লাগায় রাখছে।
রাস্তাও কিন্তু অনেক সুন্দর,
তো ফুলের গাছগুলো ভাই এত সুন্দর লাগে দিনের বেলা, আর আজকে রাস্তাতে একটা গাড়ি নাই, তার জন্য ভাই আরো সুন্দর লাগতেছে, এত পরিমাণ সুন্দর লাগতেছে। যারা সাধারণত এই রুটে গাড়িগুলো চলাচল করে তারা জানে যে এই রুটটা কতটুকু বিজি থাকে। তো আজকে দেখেন ভাই একটা গাড়িও কিন্তু নাই, আর এত সুন্দর পরিবেশ ভাই। আমরা এক সাইড দিয়ে ভালোভাবে যাচ্ছি, আর প্রত্যেকটা ওভারপাসই আজকে একদম ফাঁকা ভাই, যেহেতু রাস্তা ফাঁকা সেহেতু ওভারপাসও ফাঁকা। তো আপনারা দেখেন কি অবস্থা, এখন আমরা ওভারপাসের উপরে উঠবো। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকে ওয়েদারও অনেক সুন্দর এবং রাস্তায় অনেক জ্যাম কম, যার জন্য আমরা অনেক সুন্দরভাবে যাইতে পারতেছি এবং ভিডিও করে আপনাদের দেখাতে পারছি।
একদম ফাঁকা রাস্তা।
তো যারা আমাদের এই সকল ভিডিওগুলো দেখেন এবং আমাদের ভিডিওগুলো পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।